হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আমাদের কোম্পানিতে কিভাবে গাছ নামায়, যেটা খাম্বা বলে কারেন্টের, পল্লী বিদ্যুতের খাম্বা। দেখেন, এই গাড়িগুলো থেকে বিদেশ থেকে আসে, এখান থেকে আসে গাড়িটা প্রসেসিং করে এইভাবেই এই মানুষ পরিশ্রম করে কঠিন রৌদ্রের মধ্যে এই মেশিনটার দ্বারা এই গাড়িগুলা নামানো হয়। এই গাছগুলো এখান থেকে প্রসেসিং করে এই গাড়িগুলো এখান থেকে নিয়ে অন্য জায়গায় স্টেকিং করে। দেখেন কিভাবে স্টেকিং করতেছে। এই নিয়ে গেল গাড়িগুলো, নেওয়ার পরে এই যে এইভাবে গাড়ি থেকে নামানো হয়। দেখেন কত সুন্দরভাবে গাছগুলো এই যে গাড়ি থেকে নামিয়ে নিল এই মেশিনের দ্বারায়। সুন্দরভাবে, একদম সুন্দরভাবে নামিয়ে নিল। ওনারা পরিশ্রমিক লোক, ওনাদের জন্য সবাই দোয়া করবেন। দেখছেন?